আসসালামু আলাইকুম, বৈচিত্রবিডির আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মিজানুর রহমান। একদম কম সময়ে চা বা গরম পানি চাই, তাহলে একটি ভালো ইলেকট্রিক কেতলি জুড়ি নেই। আজকের ভিডিওতে আমরা দেখব কিয়াম M109 electric kettle. চলুন দেখি বক্সের মধ্যে কি কি আছে। আমরা পাচ্ছি মূল কেতলি, একটি পাওয়ার বেস এবং ইউজার ম্যানুয়াল। দেখুন, গোলাপি রঙের এই কেতলিটির ডিজাইন খুবই স্মার্ট ও আধুনিক। এটি আপনার রান্নাঘরের কাউন্টার টপে একটি সুন্দর লুক দেবে। এই মডেলের কেতলিটির ধারণ ক্ষমতা 1.8 লিটার, যা ছোট বা মাঝারি পরিবারের জন্য একদম পারফেক্ট। কেতলিটির মূল বডি তৈরি হয়েছে উচ্চমানের প্লাস্টিক দিয়ে, যা হালকা হলেও মজবুত। এর হ্যান্ডেলটি বেশ আরামদায়ক গ্রিপের জন্য ডিজাইন করা হয়েছে। ভেতরে রয়েছে স্টেনলেস স্টিলের হিটিং প্লেট, যা খুব দ্রুত পানি গরম করতে পারে এবং পরিষ্কার করাও সহজ। সামনে বা নিচে রয়েছে একটি ইন্ডিকেটর লাইট সহ পাওয়ার সুইচ, সাধারণত লাল রঙের, যা বলে দেবে কেতলিটি চালু আছে কিনা। ব্যবহার করা খুবই সহজ। ঢাকনা খুলে পরিমাণ মতো পানি ভরে নিন। এরপর বেজের উপর বসিয়ে সুইচ অন করুন। এই কেতলিটি সাধারণত 1500 ওয়াট বা তার আশেপাশের পাওয়ার ব্যবহার করে থাকে। এটিকে যে কোনো অ্যাঙ্গেল থেকে ব্যবহার করার সুবিধা দেয়, যা খুবই সুবিধাজনক। সব মিলিয়ে কিয়াম M109 electric কেতলিটি একটি ভ্যালু ফর মানি পণ্য। দৈনন্দিন ব্যবহারের জন্য এটি খুব দ্রুত এবং নিরাপদ একটি অপশন। যারা বাজেটের মধ্যে 1.8 লিটারের একটি দ্রুত কার্যক্ষমতার ইলেকট্রিক কেতলি খুঁজছেন, তাদের জন্য এটি অবশ্যই বিবেচনাযোগ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এখনই লগ ইন করুন www.boichitrobd.com এ। আমরা সারা দেশে পণ্য সরবরাহ করে থাকি সাশ্রয়ী মূল্যে। ধন্যবাদ, ভালো থাকবেন।